হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। তোমাদের প্রত্যেকেও welcome করছি Insightful Study Bangla YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওটি HS 2nd ইয়ারের জন্য। HS 2nd ইয়ারের লজিক অ্যান্ড ফিলোসফি বইয়ের প্রথম অধ্যায় হচ্ছে আগমন এবং তার প্রকার। এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তোমরা ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করে দেখবে না। যদি তোমরা এই কোয়েশ্চেন্স আনসারগুলো শিখে নাও, তোমাদের টেস্ট এক্সাম বা তোমাদের অ্যানুয়াল এক্সামের জন্য খুব ইম্পর্ট্যান্ট এই কোয়েশ্চেন্স আনসারগুলো। অবশ্যই তোমরা ভিডিওটি দেখার সাথে সাথে খাতার মধ্যে নোট করে নেবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট, লিখে নেবে। আর যদি তোমাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই তোমরা এই ভিডিওটিকে একটি লাইক করতে ভুলো না, শেয়ার করো বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো এই ধরনের ভিডিও নিত্য নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো আজকের এই ভিডিওটি আমরা শুরু করি, তোমরা স্কিপ করে দেখবে না। So let's start today's video.
Chapter 1। প্রথমে যে প্রশ্নোত্তর রয়েছে, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন উত্তর, এগুলোর মার্কস থাকবে 1 মার্ক। আগমন কত প্রকার, সেগুলো কি কি? উত্তর, আগমন দু প্রকার, সেগুলো হলো প্রকৃত আগমন এবং তথাকথিত আগমন বা আগমনাভাস। 2, আগমনের আধার বা ভিত্তি কী? উত্তর, আগমনের আধার হলো প্রকৃতির এককরূপতা বিধি এবং কার্যকরণ বিধি। 3, শূন্যস্থান পূর্ণ করো। প্রকৃত আগমন ড্যাশ প্রকারের। উত্তরটি হচ্ছে 3 প্রকারের। 4 নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক আগমনের সিদ্ধান্ত হলো ড্যাশ নিশ্চিত। 5 নম্বর, অবৈজ্ঞানিক আগমনের সিদ্ধান্ত ড্যাশ। উত্তরটি হচ্ছে সম্ভাবনামূলক। 6, সকল গ্রহ সূর্যের আলোকে আলোকিত, এটি হলো ড্যাশ এর একটি উদাহরণ। উত্তর, পূর্ণ আগমনের উদাহরণ। 7, অবৈজ্ঞানিক আগমন কিসের উপর নির্ভর করে? উত্তর, অবাধিত অভিজ্ঞতার উপর। 8 নম্বর প্রশ্ন, আগমনই নিগমনের সামান্য বচন বা সার্বিক বচনের যোগান দেয়, কথাটি কি শুদ্ধ? শুদ্ধ কি? উত্তর শুদ্ধ। 9 নম্বর, সাদৃশ্যানুমানের সিদ্ধান্ত কি নিশ্চিত? উত্তর না। 10 নম্বর, আগমন কেবল আকারগত সভ্যতার সঙ্গে জড়িত কি? উত্তর না। সাদৃশ্যমানের ভিত্তি কি? উত্তর, সাদৃশ্যমানের ভিত্তি হল দুটি বস্তুর মধ্যে থাকা কিছু গুণ বা বিষয়ের সাদৃশ্য। 12 নম্বর, সুসাদৃশ্যমানের একটি উদাহরণ দাও। উত্তর, পৃথিবী এবং মঙ্গল গ্রহের মধ্যে কিছু সাদৃশ্য আছে, যেমন দুটি সৌরজগতের গ্রহ, দুটিতেই বায়ুমণ্ডল, মাটি, সমুদ্র, উত্তাপ ইত্যাদি আছে। পৃথিবীতে জীব আছে, সুতরাং মঙ্গল গ্রহেও জীব আছে।
13 নম্বর, বৈজ্ঞানিক আগমন কোন প্রকারের বচন প্রতিষ্ঠা করে? উত্তর, বৈজ্ঞানিক আগমন যথার্থ সার্বিক বচন প্রতিষ্ঠা করে। 19 নম্বর প্রশ্ন, সকল অনুমানই সাদৃশ্যমূলক ড্যাশ এই উক্তির সঙ্গে জড়িত তর্ক বিজ্ঞানের নাম লিখো। উত্তর, JS মিল। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, বৈজ্ঞানিক আগমনের সিদ্ধান্ত নিশ্চিত কেন? এই মার্কসগুলো 2 মার্ক থেকে 3 মার্ক থাকবে পরীক্ষায়। উত্তরটি হচ্ছে, বৈজ্ঞানিক আগমন কোনো বস্তু বা ঘটনার বিশেষ বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে প্রকৃতির এক রূপতা বিধি এবং কার্যকরণ বিধির উপর নির্ভর করে একটি যথার্থ সামান্য বচন প্রতিষ্ঠা করে। বস্তুত কার্যকরণ সম্বন্ধের ভিত্তিতে প্রতিষ্ঠিত হওয়া বৈজ্ঞানিক আগমনের সিদ্ধান্ত নিশ্চিত। 2 নম্বর, বৈজ্ঞানিক আগমনের সংজ্ঞা দাও। উত্তর, যে আগমন কোনো বস্তু বা ঘটনার বিশেষ বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে প্রকৃতির একরূপতা বিধি এবং কার্যকরণ বিধির উপর ভিত্তি করে একটি যথার্থ সামান্য বচন প্রতিষ্ঠা করে তাকে বৈজ্ঞানিক আগমন বলে। 3 নম্বর, অবৈজ্ঞানিক আগমন কি? যে আগমন কোনো বস্তু বা ঘটনার বিশেষ বিশেষ দৃষ্টান্ত, এটা সমানই হবে এই লাইনটা, কোনো কার্যকরণ সম্বন্ধের উপর ভিত্তি না করে কেবলমাত্র অবাধিত অভিজ্ঞতার উপর নির্ভর করে একটি যথার্থ সামান্য বচন প্রতিষ্ঠা করে সেই আগমনকে অবৈজ্ঞানিক আগমন বলে। 4 নম্বর, সুদৃশ্যমানের দুটি শর্ত লেখো। সাদৃশ্যানুমানের দুটি শর্ত হল দুটি বস্তুর মধ্যে থাকা মৌলিক সাদৃশ্যের জ্ঞান, খ সাদৃশ্য থাকা গুণের গুরুত্ব। 5 নম্বর, অবৈজ্ঞানিক আগমনের সিদ্ধান্ত সম্ভাবনা স্বভাবের কেন? উত্তর, অবৈজ্ঞানিক আগমন কেবলমাত্র অবাধিত অভিজ্ঞতার উপর ভিত্তি করা হয় এবং কোনো কার্যকরণ কারণ সম্বন্ধ নির্ণয় করা হয় না বলেই সিদ্ধান্তই নিশ্চিত না, সম্ভাবনামূলক হয়। 6 নম্বর, সাদৃশ্যমানের মূল নির্ধারণের যে কোনো একটি শর্ত উল্লেখ করো। সাদৃশ্যানুমানের মূল্য নির্ধারণের একটি শর্ত হল জ্ঞাত সদৃশ গুণগুলির সংখ্যা এবং গুরুত্ব যত বেশি হবে সাদৃশ্যানুমানের মূল্য তত বেশি হবে। 7 নম্বর, আগমনাত্মক পদ্ধতি বা আগমনাত্মক নীতির বিভিন্ন স্তরগুলো কী কী? 1, আগমনাত্মক এবং পদ্ধতি বা আগমনাত্মক নীতির বিভিন্ন স্তরগুলি হল 1 পর্যবেক্ষণ, 2 প্রকল্প গঠন, 3 সামান্যীকরণ এবং 4 প্রামাণীকরণ। প্রামাণীকরণ কি? প্রশ্ন নম্বর 8 বা কাকে বলে? উত্তর, অনুমানে যুক্তির আকারগত এবং বস্তুগত সভ্যতা দুই বিচার করা হয়, তাই সামান্যীকরণের সাহায্যে যে সিদ্ধান্তটি প্রতিষ্ঠা করা হয় তা প্রমাণের প্রয়োজন হয়। যে প্রক্রিয়ার সাহায্যে এই প্রমাণ পরীক্ষা করা হয় তাকে প্রামাণীকরণ বলে। 9 নম্বর, উপযুক্ত উদাহরণসহ আগমন অনুমানের সংজ্ঞা দাও। উত্তর, আগমন অনুমান হলো এমন একটি অনুমান যাতে আমরা বিশেষ থেকে সামান্য উপনীত হই।
সেখানে কয়েকটি বিশেষ ঘটনা পর্যবেক্ষণ করে একটি সামান্য বা সার্বিক সিদ্ধান্তে উপনীত হওয়া যায়। এখানে সিদ্ধান্ত আশ্রয় বাক্য থেকে ব্যাপকতর হয়। উদাহরণস্বরূপ, রাম হয় মরণশীল, শ্যাম হয় মরণশীল, যদু হয় মরণশীল, মধু হয় মরণশীল, সকল মানুষ হয় মরণশীল। এই ছিল তোমাদের আগমন এর।